সংসারের জিনিসপত্র কিনতে আসলে কার না ভালো লাগে? আমার একটু বেশিই ভালো লাগে। আমার যেহেতু জামা কাপড় এসব না কিনে যদি আমার সংসারের জিনিসপত্র কিনে দেয় সবাই, তাহলে আমার অনেক ভালো লাগে গুছাইয়া তারপর সুন্দর করে মানে সব কিছু যেন আমার বাসায় থাকে, আমার যেন কারোর কাছে না যাওয়া লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Hurairahmom channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে একটু বাহিরে আসলাম বাবারে নিয়ে, একটু মার্কেটে, একটু একটু পার্কে গেল, খেলা করলো। তারপর পার্কের সাথেই মার্কেট ছিল একটা, আমরা ওইখানে ঢুকলাম, গিয়ে দেখলাম যে একটু অফার চলতেছে। আর অফার কিছুই কেনার করে যাইনি, তারপর যাই দেখি যে এখানে অফার চলতেছে, এর জন্য আমি ভাবলাম যে কিছু নিই টুকিটাকি। আর যতই কিনি ততই আরও দরকার ফুরাবে না আসলে, কেনাকাটা এসব কিন্তু লাগতেই থাকে, যতই আপনার মানে প্রয়োজন কোনো দিন ফুরাবে না। তারপরে সংসারের জিনিস একটু নিজের করে কিনতে ভালোই লাগে, পছন্দ মতো সুন্দর জিনিস। আর একটু টাকা বেশি গেলেও ভালো কিছু ব্র্যান্ডের কিছু কিনলে আসলে এটা অনেক দিন থাকে। যাই হোক, আমি দেখতে দেখতে কিন্তু অনেক কিছুই দেখছি, ঘুরে ঘুরে সব কিছু দেখে তারপর আমার টুকিটাকি এগুলো আসলে এরকম একটা জরুরি না, তারপরও আমি দেখে শুনে একটু কেনাকাটা করব, এর জন্য ঘুরে ঘুরে অনেকক্ষণ হাঁটাচলা করতেছিলাম, অনেকক্ষণ দেখতেছিলাম। আর আমার বাবা একটু ঘোরাঘুরি করতেছিল, আমিও সব কিছু দেখতেছিলাম। আরএফএলের আলমারি, এগুলো এখন আরএফএলের বিভিন্ন প্রোডাক্ট যেগুলো বের হয়েছে, ওয়ার্ড্রোব আমিও একটা কিনছি, অনেক কিন্তু ভালো। আর ভালো আরএফএল দেখে অরিজিনালটা কিনলে কিন্তু অনেক দিন যায়। আর কাঠের যেহেতু এগুলো করা অনেক টাকা লাগে, আপনার অল্প কিছু টাকার ভিতর এগুলা কিনতে পারেন। এর জন্য আমি টুকিটাকি এগুলো দেখাশোনা করতেছিলাম যে কী কী নেওয়া যায়। আমি ভারী কিছু নেব না, এর জন্য টুকিটাকি কিছু দেখে শুনে তারপর আর কেনা যতই কিনি ততই আর কেনা শেষ হয় না, কিনতে মন চায় বারবার। কি আর করার, সব কিছুই তো কেনার দরকার মানুষের। শহরের মানুষ, আমরা গ্রামে আগে দেখতাম একজনের ঘর থেকে একজনের কিছু দরকার হলে নিত। শহরের ঘর আসলে এরকমের না, যার যার বাসায় তার তারই যাই আছে তাই করে। যাই হোক, এর জন্য আমি ভাবছি আমার জন্য আমি যেন কারো কাছে হাত না পাতি, এরকম একটা পজিশনে আমি যাইতেছি আলহামদুলিল্লাহ। হাত পাতা লাগে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর ভবিষ্যতেও আপনারা সবাই সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
আর আমি এসব পাতিল টাতিল এগুলো কিনি না, তারপরে দেখি কীরকম কি দাম আসে, কীরকম দাম হইতে পারে এর জন্য। আর আমার ভীষণ একটা প্রয়োজনীয় জিনিস ছিল এটা, বাসার ঘর মোছার জন্য। অনেক সময় অনেক আমার সময় হয় না, বিভিন্ন কাজ বাজে ব্যস্ত থাকি, তাড়াহুড়ো করে আসে তারপর ঘর মোছার সময় হয় না। এর জন্য আমি একটু এটার জন্য তাড়াতাড়ি একটু করে মোছা যায়, অল্প অল্প করে এর জন্য। আর আমার বাবা তো এত বড় হয়েছে মাশাআল্লাহ, তারপরও প্রতিদিন যদি বাইরে যায় প্রতিদিনই তারপর ওর খেলনা কেনার দরকার, ও খেলনা একটা না একটা কিনবে। আমার সাথে গেলে অবশ্য কিনে না সব সময়, আজকে একটু বাহানা করলো আর দেখলাম খেলনাগুলো মোটামুটি ভালো আছে, এর জন্য আমি বললাম যে নাও। তারপর তো ওর একটা কেনাই হয় না, আর আরও কিনবে এটাই হবে না, অন্য আর একটা। বাচ্চাদের আসলে আর দেখবেন কি ছেলেরা কিন্তু ছেলেদের এসব খেলনা বন্দুক তারপর বিভিন্ন রকমের এইসব কিন্তু কেনে। আর মেয়েরা এমনিতেই আল্লাহর রহমতে মেয়েদের জন্য মেয়েরা পুতুল কিনবে, তারপর হাঁড়ি পাতিল এইসব কিনবে। আর আমার বাবা কিন্তু এসব কিনবে না, কিনবে কি গন্ডার, তারপর ড্রাগন, তারপর কোথায় বন্দুক আছে, বন্দুকে কয়টা বুলেট ভরা যাবে, এইসব। তারপরও এই যে দেখেন এটা কিন্তু ধরছে, এটা একদম ভাল লাগতেছিল না আমার, এই জন্য আমি নিই নাই, কিছু বললে ওরে রাখিয়েছি, একটা অন্য একটা খেলনা নিয়েছি। আর বাবার জন্য কিছু টুকিটাকি জিনিস নিলাম এই স্কুলে যাওয়ার জন্য বিভিন্ন রকমের। আর সব সময় কিন্তু সময় হয় না যাওয়ার মার্কেটে, এই জন্য আমি টুকিটাকি যাগুলো লাগে এগুলাই মার্কেট করলাম আজকে। আর হাঁটতে হাঁটতে আমার প্রচুর পা ব্যথা হয়ে গেছে, আমি কিছুক্ষণ বসে একটু রেস্ট নিতেছিলাম। কিন্তু আমাদের কেনাকাটা প্রায় শেষ, প্রায় না সম্পূর্ণই শেষ। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। আর আমার বাবা রাগ করছে খেলনা একটা কেন কিনে দিয়েছে আর একটা পছন্দ করছে ওইটা কেন কিনে দিই না, এর জন্য দুইজনে একটু রাগারাগি করতেছিলাম। আর ও বাসায় এসে আমি যা কিনি ও যা কিনে, ও কিন্তু বাসায় আসেই আগে খুলবে, খুললে তারপর ওই প্রথম দেখবে কি করে কি করা যায় কোথায় কি। আর আমার বাবা এই যে ঘর মুছতেছিল, ঘর মুছে মুছে দেখতেছিল। আর আজকে আমি হঠাৎ করে আলমারি খুলে দেখতেছি যে অনেক কাপড় চোপড় আছে যেগুলা যে বৃষ্টির পরে যে সিজনটা এগুলো রোদ দিতে হয়, আর আমি রোদ্র দিই নাই। কিছু কিছু কাপড় চোপড় দেখি যে সাদা সাদাই হয়ে গেছে, এর জন্য অনেক কাপড় চোপড় 2 দিন বৃষ্টিতে অনেক নাজেহাল অবস্থা। এমনি কাপড় চোপড় অনেক কিছু জমছে, তারপর আবার আলমারির ভিতরের কাপড় চোপড়, এর জন্য এগুলো বের করে একটু রোদ টোদ দিয়ে নিলাম। আর এই যে দেখেন কি কি আমি কিনলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি পানির গ্লাস কিনলাম সাদা, যে পানি খাওয়ার জন্য, এটা 6টা গ্লাস কিনলাম। আর এক একটার পিস কিন্তু 135 টাকা করে নিছে পিস হিসেবে। আর একটু 5% মনে হয় ডিসকাউন্ট ছিল।
এই তো। আর গ্লেস করা আমি অনেক দিন যাবতে সাদা গ্লেস কিনবো, এর জন্য কেনা হয়ে ওঠে না। আর ওরকমের ভালো পছন্দ হয় না, বা কাজটা একটু পাতলা থাকে, পছন্দ হয় কিন্তু কাজটা একটু পাতলা থাকে, এর জন্য আমার কেনা হয় না। আজকে গ্লেজ করাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা যারা সরাসরি না দেখলে আসলে বুঝবেন না। আর ওগুলো মনে হয় 800 কয় টাকা জানি সামথিং, একটু বেশি কত যেন আমার মনে নাই, কত টাকা জানি একটু গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ।